বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে চুলকানির সমস্যায় করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে বিভিন্ন সময় আমাদের মাঝে বিভিন্ন ধরনের চুলকানি রোগ দেখা দেয় এবং প্রচুর চুলকায় এবং ব্যথা করে। ইয়া হওয়ার কারণ হলো, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের যদি খাবার আমরা খেয়ে থাকি, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা আমাদের মাঝে রক্তে যদি অবিরাম কোনো সমস্যা থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, অনেক সময় দেখা যাচ্ছে যে ঠান্ডা লাগার ফলেও আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। আবার অনেকেরই দেখা যাচ্ছে যে হঠাৎ যদি বেশি উত্তাপ অনুভূতি হয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং প্রচুর ব্যথা করে এবং বর্ণটি দেখতে গোলাপি রঙের হয়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো অ্যাপিস মেলো থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি শরীরে চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি খুব জলে ব্যথা করে এবং প্রচুর পানি পিপাসা থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো আর্সেনিক অ্যালবাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা একটি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ফেরামফস সিক্স এস, চারটি উপরে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে শীতে যে চুলকানি সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু নিয়ম মেনে চলব, যেমন দেখা যাচ্ছে যে চুলকানি জাতীয় খাবার, বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে চুলকানি হওয়ার যে প্রবণতা সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.